সোনামণির দল, তোমাদের যে পরিমিতির 3 নম্বর অঙ্কটা আছে আমি এখন তোমাদের সেটা সলভ করে দেখাবো। তো আমাদের 3 নম্বর অঙ্কে কিন্তু প্রচুর পরিমাণে বেসিক লুকায়িত আছে। তো এই অঙ্কটা প্রচুর পরিমাণে বোর্ড কোশ্চিনে আসে। তো আশা করি তোমরা 3 নম্বরটা একটু খুব ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? তো আমরা এই 3 নম্বরটা কি বলছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজ। আগে চিনতে হবে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ কি। যে ত্রিভুজের দুইটা বাহু সমান সেটাকে আমরা বলছি সমদ্বিবাহু ত্রিভুজ, তাই না? তো আমরা দেখি একটু সমদ্বিবাহু ত্রিভুজ আঁকার চেষ্টা করি। দেখো আমি একটি ত্রিভুজ আঁকছি যার এই বাহু আর এই বাহুটা সমান, ঠিক আছে? তাহলে আমি একটু চিহ্নিত করি এ বি সি, একটি সমদ্বিবাহু ত্রিভুজ। আমাদের এ বি এবং এসি বাহু পরস্পর সমান। তাহলে বলছে ত্রিভুজের পরিসীমা মানে তিনটা বাহুর যোগফল দেয়া আছে, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির, ভূমি যদি আমি মনে করি এক্স, তাহলে আমাদের ভূমির 5/6 অংশ হলে তাহলে আমরা পরবর্তী দুই বাহু কি হবে 5x/6, এটাও কি হবে 5x/6। কারণ কি? কারণ দুই বাহুই সমান, ঠিক আছে? 5/6 হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা একটু মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের আমাদের যে বলছে কি এর সমান সমান বাহুর দৈর্ঘ্য, তাহলে ভূমি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সমান আমরা কি লিখতে পারি বিসি, তাই না, সমান এক্স মিটার, ওকে। এবং সমদ্বিবাহু ত্রিভুজের অপর দুই বাহুর দৈর্ঘ্য, কারণ কি আমাদের দুই বাহু কি সমান, তাহলে আমরা কি লিখতে পারি এ বি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি এসি সমান আমরা কি লিখতে পারি 5x/6। অতএব প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি তিন বাহুর যোগফল ইকুয়াল টু পরিসীমা। প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি x plus 5x/6 যোগ 5x/6 equal to পরিসীমা কত 16 মিটার, তাহলে ইকুয়াল টু 16 লিখতে পারি, কারণ আমাদের বলছে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার, ওকে। তাহলে আমরা এখানে কি 6 যদি লসাগু করি, 6 আমাদের লসাগু, তাহলে 6x plus 5x plus 5x equal to আমাদের 16, ওকে। তো আমরা এখন কি 5 আর 5 10, 10 আর 6 কত পাচ্ছি 16/6 ইকুয়াল টু 16, সরি 16x, ওকে। তারপর কি আমরা এখান থেকে কি করতে পারি আড়াআড়ি গুণ করতে পারি, তাহলে 16x equal to আমরা কি লিখতে পারি 16 গুণ আমরা কত পাই 6 পাচ্ছি, তাই না? তাহলে আমরা একটু ক্যালকুলেটারে করি, তাহলে আমরা কত পাচ্ছি 16 গুণ 6, তাহলে কত 96। ওকে, আমরা যদি 96 পাই তাহলে আমরা কি করতে পারি? X equal to 96 by আমরা কি লিখতে পারি? 16 লিখতে পারি। তাহলে ভাগ 16 কত হচ্ছে? আমরা 16 যদি করি তাহলে আমরা x এর মান পাচ্ছি 6। তাহলে আমাদের ভূমির মান কত বলতো? 6। ভূমির মান আমরা পেয়ে গেলাম 6। ওকে, এখন আমাদের অপর দুই বাহুর দৈর্ঘ্য বের করি। অপর দুই বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, ইকুয়াল টু 5x by 6। আমরা কি করতে পারি? 5 গুণন আমরা কত করতে পারি? 6। তাহলে আমরা বাই 6, 6 6 চলে গেল, তাহলে আমাদের যে মানটা সেটা কত পেলাম? 5 পেলাম। তাহলে অপর দুই বাহুর দৈর্ঘ্য কত কত পেলাম? 5। আর আমাদের ভূমির দৈর্ঘ্য কত পেলাম? আমরা 6 পেলাম। এখন আমাদের ত্রিভুজটির ক্ষেত্রফল, এখন আমাদের একটা সূত্র আমরা এখন শিখব, ঠিক আছে। আমরা ABC সমদ্বিবাহু ত্রিভুজ, ABC সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা কি লিখতে পারি বলতো? ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি b/4। আমরা কি লিখতে পারি? b/4 root 4 a square minus b square, ঠিক আছে। তাহলে আমরা বিসি বাহুকে কি ধরবো? আমরা বিসি বাহুকে ধরবো বি। বিসি বাহুকে কি ধরবো? আমরা একটু লিখে নেই, যে বিসি বাহুকে বিসি সমান আমরা কি ধরবো? বি। আর আমাদের এবি সমান এসি সমান আমরা কি লিখবো? 5। ওকে, তাহলে আমরা আর এটার মান কত? 6। ওকে, এটাকে এ ধরবো, ঠিক আছে। এবি সমান এসি সমান এ সমান আমরা কি লিখতে পারি? 5। তাহলে আমরা একটু লিখে নিলাম। তো আমরা বি এর মান কত পাচ্ছি? বি এর মান আমরা পাচ্ছি 6, তাই না? 6/4। তারপরে কি? রুট 4 এ এর মান কত? এর মান হলো 5 স্কয়ার, তাই না? 5 স্কয়ার মাইনাস বি এর মান 6 এর অল স্কয়ার। তাহলে আমরা এখানে যদি একটু কাটাকাটি করি, 3 দুগুণ 6, 2 দুগুণ 4, তাহলে কত পাচ্ছি? 3/2 রুট এখানে 5 5 25, 25 গুণ যদি 4 করি তাহলে আমরা কত পাচ্ছি বলতো? 100। আর 6 ছক কত? 36। ওকে, 6 ছক কত? 36। তাহলে আমরা যদি 100 থেকে আমরা 36 বাদ দিই তাহলে কত পাচ্ছি? 64। তাহলে 3/2 রুট 64। তাহলে আমরা 3/2 64কে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি, আমরা কত লিখতে পারি?
রুট 64 সমান আমরা কত লিখতে পারি? 64 সমান আমরা কত লিখতে পারি? 8। ওকে, তাহলে 8 এর স্কয়ার লিখতে পারি। তাহলে রুট আর স্কয়ার কাটাকাটি, তাহলে 3/2 গুণ 8 পাচ্ছি। তাহলে আমরা কি এখানে 2 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে আমরা কত পাচ্ছি? 4। তাহলে 4 দুগুণ 8, আর 3 4 কত? 12। আমাদের এই 12 বর্গ মিটারই কিন্তু আমাদের উত্তর। আমরা কি পেলাম? এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত পেলাম? 12 বর্গ মিটার। তো আমি আবার তোমাদের জন্য একটু রিক্যাপ করে দিচ্ছি। তো আমাদের রিক্যাপে কি কি বলছে? সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি আমরা ধরলাম বিসি সমান এক্স, আর সমদ্বিবাহু ত্রিভুজের অপর দুই বাহুর দৈর্ঘ্য কি? এবি সমান এসি সমান 5x/6। এখন আমরা কি প্রশ্ন মতে যেহেতু আমাদের পরিসীমা দেওয়া ছিল তিন বাহুর যোগফল ইকুয়াল টু 16, তাহলে তিন বাহু x plus 5x by 6 plus 5x by 6 equal to 16। Okay, এরপর আমরা কি করছি? লসাগু করছি, দেন যোগ করে আমরা 16x by 6 পাচ্ছি ইকুয়াল টু 16। 16x equal to আর আর গুণ করলে আমরা 6 16 96 পাচ্ছি এক্স। তাহলে আমরা এখানে 16 কি ইন্টু আকারে ছিল সেটাকে আমরা ভাগ করলাম, তাই না? তো ভাগ করলে কাটাকাটি করলে আমরা কিন্তু 6 পাচ্ছি, তাই না? এখন আমরা অপর দুই বাহুর দৈর্ঘ্য কত পেলাম বলতো? 6 6 কেটে আমরা 5 পেলাম। তো এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা একটা সূত্র জানি, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র b/4 root, আমার সাথে একটু বলো, b/4 root 4a square minus b square. আবার বলো, b/4 root 4a square minus b square. তো আমরা এখানে মানগুলো বসানোর পর ক্যালকুলেশন করে আমরা কিন্তু 12 বর্গমিটার পেলাম। তো আশা করি তোমাদের এই যে 3 নম্বর অঙ্কটা তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। যদি ভালো করে বুঝে থাকো অবশ্যই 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।